الحمد لله، الحمد لله الذي وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم، إلا ما يتلى عليكم غير محلي الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام. ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام، عن المسجد الحرام أن تعتدوا. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. واتقوا الله إن الله شديد العقاب. صدق الله. আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলের গুনাহ মাফ করুন। এখন আমরা যে বর্তমান অবস্থা করছি, ভাবছি না তো অত মুসল্লি হবে। ফোন করতেছে ডিসি, ওসি, বলে সতর্কতামূলক কথা।
আজিব, আমি এমন কি কথা বলি যেটার মধ্যে আমার সতর্কতা অবলম্বন করতে হবে? তাহলে আপনি এসে বসেন, কি বলতে? অনেকে মনের আবেগে বলতেছে, হুজুর এই করবেন, সেই করবেন, এই করবেন, সব করবেন। এগুলো আবেগ। ইমামকে এমত অবস্থায় স্বাধীন থাকতে দেন, বাধ্য করেন না, এই করেন। বুঝেন না, আপনার দেমাগ পেরেশান তো আমারটা কেমন? এই জন্য সব বাদ দিয়ে কোরআনের আয়াত করলাম। এইটার মধ্যে কারো দ্বিমত আছে? মুসিবত আম ব্যাপকভাবে আসছে, আমিও দায়ী, সমাজ দায়ী, রাষ্ট্র দায়ী, নাগরিক দায়ী। আমরা সবাই যদি নিজেকে দায়ী করে সিজদায় পড়ি, কান্দাকাটি করি, তওবা করি, নাফরমানি ছাড়ি, আল্লাহর দিকে রুজু হই, তওবা করি। উনি একমাত্র পৃথিবীর স্রষ্টা, ওনার চেয়ে নরম আর কেউ নেই। খুদা কি কসম, ওনার চাইতে নরম, দয়ালু, পৃথিবীর সব দয়া একত্রে করলে ওনার চুলের সমান হবে। لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا। ছোট বড় নাই, মাপ চাও, অপরাধ থেকে ফিরে আসো। ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, নাগরিক সব। আমি সাথে সাথে শুধু গুনাহ মাফ করব না, আগে পিছে সব গুনাহ মাফ করে দিচ্ছি। এত বড় বিপদ, মানুষ মানুষের উপরে আনতে পারে। আপনারা জানেন, আমার চেয়ে কম না, আমরা মুসলিম জাতি হিসেবে মুসলমানের ঈমান, আমল, সংস্কৃতি রক্ষা করে চলছি, শিক্ষা দীক্ষা রক্ষা করে চলছি, চলছি না কারা? যাদের সমাজে প্রভাব সৃষ্টি করে, যাদের সমাজে এমন প্রতিপত্তি এদিক সেদিক করে, তারাই সবচেয়ে বেশি নাফরমানিতে লিপ্ত। চরম নাফরমানি, আল্লাহ দ্রোহিতা, রসুল দ্রোহিতা, সরাসরি। এটাই সম্ভব না, বরং আল্লাহ আল্লাহর হুকুমের প্রতিবাদ, প্রতিদ্বন্দ্বিতা।
নিজের আইনে সফলতার দাবি, খুদার আইন প্রত্যাখ্যান করা, এটার মধ্যে আমরা কেউ বাকি নেই, কারো ছাড় নেই। অনুভব করতে হবে, সন্তানদেরকে বুঝাইতে হবে, পরিবারকে বুঝাইতে হবে, কাজে লাগাইতে হবে, নিজেও এবং যারা আপনার অধীনে আছেন বিশেষ করে। আল্লাহ আমাদের তৌফিক দিন। এই দোয়াটা পড়ে আমি যে আয়াতগুলো পড়ছি, এখানে তিনটা বিষয় আছে, বলা সম্ভব না। তার মধ্যে দুইটা আমি সংক্ষিপ্ত করি। এক নম্বর, এটাও আমি বলবো তো বলবো যে হুজুরের সময়ের সাপেক্ষে বলবো। বলা হয় যে কোরআন শরীফ এমন একটা আল্লাহ দিছে, যখন যে অবস্থা ওখানে ফিট করে, যে কোনো অবস্থা আসে আয়াত পড়লে দেখা যায় ওইটার বিশ্লেষণ আছে। এটাই কোরআনের এজাজ, এটাই কোরআনের কারামত, এটাই কোরআনের অলৌকিকতা। কি বলে? বিশেষ করে হে মুসলমান, হে মুমিনুন, তোমরা পরস্পর শান্তি, প্রশান্তি, নিরাপত্তার জন্য যা ওয়াদা অঙ্গীকার করো, প্রতিশ্রুতিবদ্ধ হও, সিদ্ধান্ত নেও, এতে যেন কোনো জুলুম না থাকে, বৈষম্য না থাকে, ওয়াদা পূরণ করো। দেখেন চলছে কি নিয়ে? নাগরিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, ব্যক্তি অধিকার, নারী অধিকার, পুরুষ অধিকার, যুবক অধিকার, শিক্ষার অধিকার, সংস্কৃতির অধিকার, সমতার অধিকার, এ নিয়ে চলছে না? না, আমি কি বানাইছি যে সূরা মায়েদা 120 16 নম্বর রুকুর প্রথম আয়াত। আজকে আজকে এই আয়াতটা আমি তো জানি না, আইসা বলতেছে।
এখন অনেকে বলবো যে হুজুর কি সময় মতে কি আনবো না, আমি তো এই যে আপনাদের সামনে আগে আয়াত টায়াত না পড়ে কথা বলি, বয়স হয়েছে আর দেখি যে অনেকে অনেক কথা বলে। এই কোরআন পড়ি, তারা আয়াতটা দেখবে, দেখবে যে হুজুরের কথাটি নিজের নাকি কোরআন শরীফ। আমার ব্যাপারে দ্বিমত থাকতে পারে, কিন্তু কোরআনের ব্যাপারে কোনো দ্বিমত আছে? এই দ্বিমত আছে আমরা করি কারণেই তো এই সমস্যা। কেন এই সমস্যা? কোরআনের নির্দেশের বিপরীত চলি। এই যে আয়াত আপনারা বাইর করে দেখেন আমার কথাটি কি মিলে কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, কাফেররা তো মানে না, ওদের বলে লাভ আছে? ছেলে মানে না, ওরে বলে লাভ কি? তবু ছেলেরে আমার বলতেই হবে, আমি মুরব্বী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। তুমি সমাজপতি, তুমি বাসার বাড়ির পরিবারের প্রধান, তুমি এলাকার এমপি, আরো অনেক কিছু, মন্ত্রী, রাষ্ট্রপতি, তুমি নাগরিক, সমাজপতি, অর্থশালী, শক্তিশালী। মুসলমানদের মধ্যে এরকম লোক নাই যারা পরস্পর প্রতিশ্রুতিবদ্ধ হয়, চুক্তি করে? রাষ্ট্র নাগরিকের চুক্তি তো এটাই, নিরাপত্তা চাই, আমন আমান চাই, আমাদের অধিকার চাই। দেশে অনেক ধরনের লোক আছে, প্রত্যেকের ধর্মভিত্তিক অধিকার আছে, সমাজভিত্তিক অধিকার আছে, অর্থভিত্তিক অধিকার আছে, আছে না নাই? রাষ্ট্রের দায়িত্ব এসবগুলো পূরণ করবে। এতেই ওনাদেরকে এই চেয়ারে বসানো হয়েছে। দেখার জিনিস হলো ওরা পূরণ করতেছে, আমরা সীমা লঙ্ঘন করতেছি। তাইলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে। যদি আমাদের অধিকার আদায় না করে, প্রতিশ্রুতি লঙ্ঘন করে, তাহলে আমাদের বলার অধিকার। এই অবস্থায় তড়িৎ সিদ্ধান্তের প্রয়োজন। জিদ করলে বাড়াবাড়ি হবেই।
অতএব আল্লাহ বলেন, এ আমার ইমানদার বন্ধু, নিজেরা মারামারি করবি, সালাম শিখাইলাম, বারবার কোরআনে শুধু মিল মোহাব্বতে থাকতে বললাম, ব্যবস্থা করে দিলাম, আসমান জমিন খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, আমারা তো মানলেই না, তোরা নিজেরা বসে নিজেরা যা চুক্তি করলে বুঝলে যে এতে আমাদের শান্তি, অথচ এতে শান্তি নাই, সেগুলোর মধ্যেও তোরা কেন প্রতিশ্রুতি বিরোধিতা করস, হক অধিকার সমুন্নতা রক্ষা করস, রক্ষা কর। না করলে সামগ্রিক বিপদ আসতে পারে। এই বিপদ মুক্তির একমাত্র তরিকা ইব্রাহিমে আগুনে পড়ে যা করছিল, ইউনুস মাছের পেটে পড়ে যা করছিল, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমার দোষ। আমার নবী তায়েফের ময়দানে রক্ত হয়ে কি বলছিলেন যে এরা জানে না মূর্খ, এই জন্য আমার বিপদ করতেছে, আল্লাহ মাফ করে দাও। প্রতিশোধ নেওয়া ইসলামের কাজ নয়। মহাব্বত সৃষ্টি করে মিল করে সমাধান করা, এটা ইসলামের চায়। এবং আমি মনে করি যারা সঠিক জ্ঞানী স্বভাবগত তারা এটাই চায়। আউফুল উকুদ, চুক্তি ভঙ্গ করো না। দুইজনের চুক্তি, 100 জনের চুক্তি, রাষ্ট্রের নাগরিকের চুক্তি, নাগরিকের রাষ্ট্রের চুক্তি, সব সঠিকভাবে আদায় করো। তা না হলে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, পানিতে, জলে, জলে সব জায়গায় ফিতনা ছড়বে, ধ্বংস হয়ে যাবে। তোমরা নিজেরাই আমার করণীয় কিছু থাকবে না। 2 নম্বর, লা তুহিল্লু শাআইরিল্লাহ ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম। এমন কোন ব্যবস্থা আইন করো না যে কারণে আল্লাহ হুকুম আহকাম, আল্লাহর নিদর্শনাবলীর সাথে বিশ্বাসঘাতকতা হয়।
তাই তুমি এমন কোনো পদক্ষেপ ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয়ভাবে কখনো নেবে না হে মুসলমান, যেটা আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহর তৌহিদ একত্ববাদের সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহর নবীর রেসালতের সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহর কোরআনের হুকুমের সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহর রসুলের সুন্নতের সাথে সাংঘর্ষিক হয়, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরামের ব্যাখ্যার সাথে সাংঘর্ষিক হয়। এতে জনগণের বিভ্রান্তি এবং ইসলাম ধর্মের মহাক্ষতি হয়ে যায়, মহাব্বত শত্রুতায় পরিণত হয়, হিংসায় পরিণত হয়, পরশ্রীকাত হয়। এইগুলো থেকে বেঁচে থাকো। থাকার একই উপায়, কোরআন এবং সুন্নত তাদেরকেই অনুসরণ করো। না করে থাকলে এখন করো, বাকি সব বর্জন করো। চাই তুমি ব্যক্তি হও, সমাজ হও, রাষ্ট্র হও, নাগরিক হও। 2 নম্বর আল্লাহর নির্দেশ, এছাড়া তোমাদের বিপদ আপদ যাবে। 3 নম্বর, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা কোন পক্ষ অবলম্বন করবে? বিপদের সময়, ঝগড়ার সময়, মারামারি কাটাকাটির সময়, দেখছেন কেমনে মিলতেছে? হুজুর আজকে অন্ধকার। এটা 2 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতে দুইটা, 1 নম্বর আয়াতে একটা। তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া, গুনাহ বর্জনকারী ভালো আমল যারা করতেছে, তোমাদের জানার বাকি নাই, তাদের সাহায্য করো, তাদের পক্ষে থাকো, তাদেরকে সমর্থন করো। আর যারা অপরাধী, জুলুম অত্যাচার করে, তাদের সমর্থন করবে না, তাদের সাহায্য করবে।